লন্ডনে লাইভ ফেসিয়াল রিকগনিশন ক্যামেরা ব্যবহার করে দুই হাজার চব্বিশ সালে সাতচল্লিশ লাখ মানুষের ফেস স্ক্যান করে এক হাজার পঁয়ত্রিশ জন অপরাধীকে গ্রেপ্তার করা হয়েছে এবং সাতশো তিয়াত্তর জনকে চার্জ করা হয়েছে। এমনকি লন্ডন আন্ডারগ্রাউন্ড স্টেশনগুলোতে পুলিশ একদিনে পঞ্চাশ হাজার মানুষের ফেস স্ক্যান করতে লাইভ ফেসিয়াল রিকগনিশন ক্যামেরা ব্যবহার করেছে।
মাত্র পাঁচ হাজার পাঁচশো পাউন্ডে নন শিফটিং হজ প্যাকেজ। এই প্যাকেজে থাকছে air ticket, visa, hotel, full board, transport এবং মক্কা মদিনার দর্শনীয় স্থানসমূহের জিয়ারত। মাওলানা গোলাম কিবরিয়ার তত্ত্বাবধানে বিশ্বস্ত প্রতিষ্ঠান আল সাফা ট্রাভেলসের মাধ্যমে আপনিও পেতে পারেন এই পবিত্র হজ পালনের সুযোগ।
এছাড়া বিতর্কিত এই প্রযুক্তি বড় সম্প্রসারণের মাধ্যমে বাজেট কম থাকে এবং নিরাপত্তা উদ্বেগ বেড়ে যাওয়ায় এই সময় মেট পুলিশকে অপরাধ কমাতে সাহায্য করছে। Oxford Circus, Bond Street, Paddington এবং কিংস কিং ক্রস স্টেশনগুলোতে এই ক্যামেরা ইনস্টল করা হয়েছে। এই প্রযুক্তি ক্যামেরাগুলোকে একটি ওয়াচ লিস্টের সাথে সংযুক্ত করে। এরপর লিস্টে থাকা বিভিন্ন অপরাধের জন্য মোস্ট ওয়ান্টেড সন্দেহভাজনদের ছবির মধ্যে এবং ক্যামেরায় ছবির মধ্যে মিল খোঁজা হয়। এখন যখন কোনো ব্যক্তি ক্যামেরার পাশ দিয়ে হেঁটে যায়, তখন তাদের ফেসিয়াল মেজারমেন্ট ডেটাবেজের সাথে মিলে স্ক্যান করা হয়। এতে অফিসাররা সঠিক নির্দেশনা পান এবং তাৎক্ষণিক ব্যবস্থা নিতে পারে। লাইভ ফেসিয়াল রিকগনিশন ক্যামেরা ব্যবহার করে দুই হাজার বিশ থেকে দুই হাজার বাইশ সালে সাড়ে ছয় হাজার মানুষের ফেস স্ক্যান করা হয়েছে। তবে চলতি দুই হাজার পঁচিশ সালে ওয়াচ লিস্টে থাকা লোকের সংখ্যা প্রায় ষোলো হাজারেরও বেশি হয়েছে। তবে ফেসিয়াল স্ক্যান সিস্টেম নানা মহল থেকে তীব্র সমালোচনার সম্মুখীন হয়েছে। অনেকের অভিযোগ, এই প্রযুক্তি জাতিগত সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নেগেটিভ প্রভাব ফেলছে। নাগরিক স্বাধীনতা নিয়ে কাজ করা ক্যাম্পেনাররা দাবি জানিয়েছেন যে এটি মানুষের গোপনীয়তা স্পষ্ট লঙ্ঘন করে। তবে মেট্রোপলিটন পুলিশ জানিয়েছে যে নজরদারির তালিকায় নেই এমন যে কোনো ব্যক্তির স্ক্যান করা ছবি তাৎক্ষণিকভাবে ডিলিট করা হয়। মেট পুলিশের একজন মুখপাত্র জানিয়েছেন, মেট পুলিশ লন্ডনকে আরও নিরাপদ করতে প্রতিশ্রুতিবদ্ধ। তথ্য এবং প্রযুক্তি ব্যবহার করে কমিউনিটির জন্য সবচেয়ে বড় ঝুঁকি তৈরিকারী অপরাধীদের খুঁজে বের করতে কাজ করছে পুলিশ। এই সিস্টেম ব্যবহার করে লন্ডনের রাস্তায় এক হাজারের বেশি বিপজ্জনক অপরাধীকে শনাক্ত করা হয়। এদিকে গত মাসে মেট পুলিশ জানিয়েছে, লন্ডনে সাপ্তাহিক ক্যামেরা মোতায়েনের সংখ্যা দ্বিগুণ করে দশে উন্নীত করা হবে। এতে অপরাধীদের গ্রেপ্তার সংখ্যা বৃদ্ধির পাশাপাশি জনসাধারণকে সুরক্ষা দেওয়া সম্ভব হবে। অন্যদিকে ক্যাম্পেইন গ্রুপ লিবার্টির পলিসি কর্মকর্তা চার্লি হোয়েরটন জানিয়েছে, ফেসিয়াল রিকগনিশন সিস্টেম সম্প্রসারণ অত্যন্ত উদ্বেগজনক। এছাড়া এসব ক্যামেরা ব্যবহার এবং নিয়ন্ত্রণে কোনো পলিসি নেই। তাই সরকারকে মানুষের ব্যক্তিগত সুরক্ষার বিষয়টি নিশ্চিত করতে হবে। Rumana Rakhi, Runner T V, London.